ওম শান্তি। আজকের মুরলির তারিখ বিশে আগস্ট দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, কাজকর্ম করতে করতেও কেবল বাবার স্মরণে থাকো। চলতে ফিরতে বাবাকে আর পরমধাম ঘরকে স্মরণ করো। এটাই হলো তোমাদের বাহাদুরি। প্রশ্ন, কখন এবং কিভাবে বাবার রিগার্ড আর ডিসরিগার্ড হয়? উত্তর, যখন তোমরা বাচ্চারা বাবাকে খুব ভালো করে স্মরণ করো তখন বাবাকে রিগার্ড দেওয়া হয়। কিন্তু যদি এই রকম বলো যে স্মরণ করার সময় নেই, তাহলে সেটা এক প্রকার বাবাকে ডিসরিগার্ড করা হয়। বাস্তবে এতে বাবা ডিসরিগার্ড হয় না, এতে তো নিজেকেই ডিসরিগার্ড করা হয়। তাই কেবল বক্তৃতা দেওয়ার জন্যই বিখ্যাত হয়েও না, স্মরণের যাত্রাতেও বিখ্যাত হও। স্মরণের যাত্রার চার্ট রাখো, এই স্মরণের দ্বারাই আত্মা শতপ্রধান হবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, সর্বশক্তিমান বাবার কাছ থেকে শক্তি নেওয়ার জন্য স্মরণের চার্টকে বৃদ্ধি করতে হবে। স্মরণ করার জন্য ভিন্ন ভিন্ন যুক্তি বের করতে হবে। একান্তে বসে বিশেষভাবে উপার্জন জমা করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, শতপ্রধান হওয়ার ঐকান্তিক ইচ্ছা থাকতে হবে। গাফিলতি করা কিংবা অহংকারের বশীভূত হওয়া উচিত নয়। সার্ভিসের শখ থাকতে হবে এবং তার সাথে স্মরণের যাত্রাতেও থাকতে হবে। বরদান, সব কিছু বাবাকে অর্পণ করে কমল পুষ্পের মতো ডিট্যাচ এবং প্রিয় হয়ে থাকা ডাবল লাইট ভব। ব্যাখ্যা, বাবার হওয়া অর্থাৎ সব বোঝা বাবাকে দিয়ে দেওয়া। ডাবল লাইটের অর্থই হল সব কিছু বাবাকে অর্পণ করে দেওয়া। এই তনও আমার নয়, যখন শরীরই আমার নয় তখন বাকি আর কি রইল? তোমাদের সকলের প্রতিজ্ঞাই হল এই তনও তোমার, মনও তোমার, ধনও তোমার। যখন সব কিছুই তোমার বলেছ তখন বোঝা কোন বিষয়ের? সেই জন্য কমল পুষ্পের দৃষ্টান্ত স্মৃতিতে রেখে সদা ডিট্যাচ এবং প্রিয় থাকো, তাহলেই ডাবল লাইট হয়ে যাবে। স্লোগান, আত্মিক গুণের দ্বারা কর্তৃত্ব ফলানোর মনোভাবকে সমাপ্ত করে নিজের শরীরের স্মৃতিকে গলিয়ে ফেলে যে সেই সত্যিকারের পাণ্ডব। ওম শান্তি।